বাবা, বাবা, আমি চাকরি পেয়ে গেছি বাবা।
হ্যাঁ, তুই চাকরি পেয়ে গেছিস বাবা? তাড়াতাড়ি তুই ভাটায় ফোন কর, মিস্ত্রিকে ফোন কর, রংওয়ালাকে ফোন কর, হাঁকিয়ে দুতলা ঘর তুলবো।
হ্যাঁ বাবা, আমি এখনই, এখনই, এখনই করছি। বাবা, তাহলে ঘর কিন্তু হাঁকিয়ে দিলে।
হ্যাঁ, একেই তো বলে বাপ কা বেটা।
এই ফোন এইছে। হ্যাঁ, হ্যাঁ স্যার বলুন। আচ্ছা, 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 ঠিক আছে, ঠিক আছে। বাবা, আমাকে না অফিস থেকে ফোন করেছে, আমাকে অফিস যেতে হবে, আমি অফিস গেলাম। হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা, যাও।
তুমি বাড়ি যাও।
আচ্ছা, আচ্ছা।
ও বাবা, ও বাবা, ও বাবা, অনেক বড় ক্ষতি হয়ে গেছে বাবা। ও বাবা, আমার চাকরি বাতিল হয়ে গেছে বাবা।
হ্যাঁ, এ কি বলছিস রে? ওরকম কথা বলিস না, আমি মুত আটকে মরে যাবো রে।
হ্যাঁ বাবা, আমি সত্যি বলছি গো বাবা। আবার যে এতদিন যে টাকা ইনকাম করেছি না, এই যে দোতলা বাড়ি তুমি হাঁকিছ, এই সব টাকা বাবা ফেরত দিতে হবে।
হ্যাঁ, এ কি বলছিস? দাঁড়া বাবা, দাঁড়া, তোর ব্যবস্থা আমি এখনই করছি, তুই দাঁড়া।
এ কি করলি ভগবান তুমি, এ কি করলি?
এই নে বাবা তোর।